পূর্ব পাকিস্তানের উনিশতম জেলা হিসাবে উনিশশো উনসত্তর সালের পহেলা ডিসেম্বর আত্মপ্রকাশ করে ঐতিহ্যবাহী টাঙ্গাইল জেলা। টাঙ্গাইল জেলার উত্তর পূর্ব দিকে রয়েছে পাহাড়ি এলাকা। পশ্চিমে যমুনা, ধলেশ্বরী, বৈরাং, লৌহজং, মরাং, আচারাং নদী টাঙ্গাইল জেলায় রয়েছে। নানা ইতিহাস ও ঐতিহ্য টাঙ্গাইলের জমিদার বাড়ি, রাজবাড়িগুলো তা প্রমাণ করে দেয়। টাঙ্গাইল জেলায় মূলত পোড়াবাড়ির চমচম, মধুপুরের আনারস, টাঙ্গাইলের শাড়ি, সখীপুরের গজারির বন, যমুনা সেতু, জমিদার বাড়ি, নদী চর এবং বর্তমান গোপালপুরে দুশো এক গম্বুজ মসজিদ এজন্য বিখ্যাত। বাংলাদেশের তাঁত শিল্পের ইতিহাসে প্রাচীন ঐতিহ্যবাহী অঞ্চলে টাঙ্গাইল জেলা। এ জেলায় মধুপুরে দেশের সবচেয়ে বেশি আনারস চাষ হয়, যা এ জেলাকে বিখ্যাত জনপ্রিয় করে তুলেছে। এজন্যই তো বলা হয় চমচম, টমটম ও শাড়ি এই তিনে টাঙ্গাইলের বাড়ি, অথবা নদী চর খালবিল গজারির বন টাঙ্গাইলের শাড়ি আমার গর্বের দন। এক হাতি এক বাড়ি এক দুয়ার ছয়পুর তিন আইল, এই নিয়ে টাঙ্গাইল। প্রিয় দর্শক, আমি ফরিদুল ইসলাম ফরিদ, সবাই আমার চ্যানেলটা চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। উনিশশো উনসত্তর সালে টাঙ্গাইল মহকুমা থেকে উনিশশো পঁচাত্তর বর্গ কিলোমিটার এবং ময়মনসিংহ সদর মহকুমা থেকে চব্বিশশো উনচল্লিশ বর্গ কিলোমিটার জমি নিয়ে বর্তমান টাঙ্গাইল জেলাটি তৈরি করা হয়। উপজেলা সংখ্যা অনুসারে টাঙ্গাইল বাংলাদেশের এ শ্রেণীভুক্ত জেলা। জেলাটির মোট আয়তন তিন হাজার চারশো চোদ্দো পয়েন্ট পঁয়ত্রিশ বর্গ কিলোমিটার, জনসংখ্যা পঁয়তাল্লিশ লাখ। টাঙ্গাইল আয়তন ভিত্তিতে ঢাকা বিভাগের সর্ববৃহৎ জনসংখ্যা ভিত্তিতে দ্বিতীয়তম জেলা। উনিশশো উনসত্তর সালে অবধি টাঙ্গাইল ছিল অবিভক্ত ময়মনসিংহ জেলার একটি মহকুমা এবং উনিশশো উনসত্তর সালে টাঙ্গাইল মহকুমাকে জেলায় উন্নতি করা হয় এবং এ জেলায় নদী বিনতি কৃষিপ্রধান অঞ্চল। এ জেলায় যমুনা নদীর তীরে অবস্থিত।